আলপনা বাচ্চাদের পড়াতে খুবই ভালোবাসে, কিন্তু নিয়তির পরিহাসে কোনোবারেই সে 2-3 মাসের বেশি কোনো স্কুলে পড়াতে পারে না। এখন তার মনের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে সে কোনো স্কুলে গেলে আগে থেকেই ভেবে নেয় যে এই স্কুলে তার মাত্র 2 থেকে 3 মাস সময়, তাই সে কোনো স্কুল ছাত্রছাত্রী কিংবা শিক্ষক শিক্ষিকা কারোর সঙ্গেই বেশি বন্ধুত্ব করে না। আলপনার আরও একটা অদ্ভুত ব্যাপার আছে, আর সেটা হলো আলপনা ম্যাডাম স্কুলে পড়ানোর সময়ও মাথায় ঘোমটা দিয়ে রাখে। কেউ বারবার করে বললেও সে কখনোই তার মাথার ঘোমটার ভেতর থেকে নিজের মুখ দেখাতে চায় না। আগের স্কুলে যা যা হয়েছে সব ভুলে গিয়ে আমি নতুন শহরে নতুন স্কুলে এসেছি। এবার আমাকে দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে যেন কোনো হঠাৎ করে আসা দমকা হাওয়াতেও আমার মাথার ঘোমটা সরে না যায়। কিন্তু এভাবে কতদিন? প্রত্যেক স্কুল থেকেই তো তুই 2-3 মাস পর বেরিয়ে যাস। এভাবে চলতে থাকলে তুই কোনো স্কুলেই 3-4 মাসের বেশি পড়াতে পারবি না। তুই যত ঘোমটা দিয়ে রাখবি তোর ছাত্রছাত্রীদের তোর মুখ দেখার কৌতূহল তত বাড়বে। আমার মুখ দেখলে ওরা কেউ আমার কাছে আর পড়তে চাইবে না। আমার পড়াশোনা যাতে থেমে না যায় তার জন্য আমি নিজেই নিজের এমন ক্ষতি করেছি, আর এখন সেই কারণে আমি পড়ানো বন্ধ করে অন্যদের ভবিষ্যৎ গড়া থামিয়ে দিতে পারবো না। এই বলে আলপনা সেখান থেকে চলে যায়। আজকে তার নতুন স্কুলে প্রথম দিন। ক্লাস 9-এর ক্লাস নিতে আলপনা ম্যাডাম ক্লাসরুমে যায়। এ কি ম্যাডাম, আপনি ঘোমটা খুলবেন না? আপনি কি আমাদেরকে আপনার মুখ দেখাতে চান না? আর কোনো টিচার তো এমন করে না। আমিও আগে অনেক স্কুলে পড়িয়েছি, সেখানকার কোনো স্টুডেন্ট তো আমাকে এভাবে প্রশ্ন করেনি। আমি ঘোমটা পড়ে থাকলে তোমার কি? আমার কাছে ক্লাস করতে তোমার কি কোনো অসুবিধা হবে? তাহলে তুমি বাইরে চলে যেতে পারো।
এই নতুন ম্যাডামটা খুব রাগী মনে হচ্ছে রে ঋতিকা। তুই বেশি কথা না বাড়িয়ে চুপচাপ নিজের জায়গায় গিয়ে বসে পড়। সব ম্যাডামদের সাথে সবসময় বন্ধুত্ব করতে হয় না।
আরে বন্ধুত্ব করার কথা পরে আসছে, কার কাছে পড়ছি তার মুখটা একটু দেখতে পারবো না? ছাড় বাদ দে, আজকের মতো যথেষ্ট অপমানিত হয়ে গেছি, আর দরকার নেই। এই বলে ঋতিকা এবং রাহুল ও তাদের ক্লাসের বাকি ছাত্রছাত্রীরা নিজেদের পড়াশোনাতে মন দেয়। আলপনা ম্যাডাম খুবই মন দিয়ে তাদেরকে পড়াতে থাকে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। নতুন স্কুলে আসার পর থেকে আলপনা ম্যাডামের এই ঘোমটা পড়ে থাকা নিয়ে খুব একটা অসুবিধা হয়নি বললেই চলে। কিন্তু একদিন, আজ আমরা ইতিহাসে আমাদের দেশের অতি প্রাচীন এক নিয়ম পর্দা প্রথার ব্যাপারে পড়ব। এই প্রথা আগেকার দিনের মহিলারা কেন মানতেন বা তাদের মানতে জোর করা হতো কিনা, সেসব নিয়ে আজকে আমি তোমাদের ক্লাসে আলোচনা করব। সরি ম্যাডাম, আপনার একটা কথা আমি একেবারেই মানতে পারলাম না। আপনি ভুল বললেন যে পর্দা প্রথা শুধু আগেকার দিনেই চলতো। এতে ভুল কিছুই নেই ঋতিকা। হ্যাঁ, পর্দা প্রথার এখনো কিছুটা অস্তিত্ব থাকলেও আগের মতো ওটা চল নেই। আগেকার দিনের মেয়ে বউরা গলা পর্যন্ত ঘোমটা নামিয়ে রাখত।
আপনিও তো সেটাই করেন। আমরা বললেও আপনি কাউকে আপনার মুখ দেখাতে চান না, এরপরেও আপনি বলবেন আগের মতো এখন আর সেটা চল নেই। আমি আবার তোমাকে বলছি, আমার এসব ব্যক্তিগত ব্যাপারে তুমি প্লিজ ঢোকার চেষ্টা করবে না ঋতিকা। মুখ তো আমি আপনার দেখেই ছাড়বো, সেটা যেভাবেই হোক না কেন। একটা মানুষের মুখ নিয়ে এত গোপনীয়তা থাকবে কেন? কোনো ব্যাপার তো নিশ্চয়ই আছে। এই বলে ঋতিকা পড়াশোনাতে মন দেয়। তাদের ক্লাসের অনেকেই অনেক ভাবনা চিন্তা করে আলপনা ম্যাডামের মুখ দেখবে বলে তারা প্রিন্সিপাল স্যারের কাছে গিয়ে নানান রকমের ভুলভাল কথা বলতে থাকে।
আচ্ছা, তোমরা ওনার মুখ দেখা নিয়ে এত আগ্রহী কেন আমাকে একটু বলবে? সেই এসে থেকে শুধু একটাই কথা বলে যাচ্ছ যে আলপনা ম্যাডামের মুখ দেখা যায় না, আলপনা ম্যাডামের মুখ দেখা যায় না, এইসবের মানেটা কি?
আপনিও বলছেন আমরা আগ্রহী হব কেন? আচ্ছা ভাবুন তো, আমরা যদি কোনো শিক্ষক বা শিক্ষিকাকে মুখ ঢেকে পড়া বলি তাহলে কি ওনারা সেটা মেনে নেবেন?
ওনারা তো সবসময় চান আমরা উঠে দাঁড়িয়ে সবার সামনে স্পষ্টভাবে কথা বলি, তাহলে আলপনা ম্যাডামের মুখ দেখতে চাইলে আমাদের দোষ কেন হবে শুনি?
আপনি ম্যাডামকে বলুন যে আমাদের ক্লাসে পড়াতে এলে উনি যেন ওনার ঘোমটা খুলে পড়াতে আসেন।
এই ব্যাপারটা কিন্তু সত্যিই অদ্ভুত। আমার মনে আছে আমি যখন আলপনা ম্যাডামের ইন্টারভিউ নিয়েছিলাম তখন উনি ঘোমটা দিয়েই রেখেছিলেন। আমাদের কারো সামনে উনি কখনো ঘোমটা ছাড়া আসেন না। আমার মনে হয় না ওনাকে এই বিষয়ে জোর করা উচিত হবে।
তাহলে আমি ওনার ক্লাস করব না। যেই শিক্ষিকা ছাত্রছাত্রীদের নিজের মুখ দেখাতে পারবে না, আমি কিছুতেই সেই শিক্ষিকার ক্লাস করতে পারবো না। ঋতিকার কথা শুনে এক এক করে তার সঙ্গে আসা বাকি ছাত্রছাত্রীরাও একই বুলি আওড়াতে থাকে। এতজন ছাত্রছাত্রী ক্লাস না করে ঘুরে ঘুরে বেড়াবে সেটা তাদের বাড়িতে জানা গেলেও স্কুলের মধ্যে একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হবে। এসব ভেবেই কমলবাবু আলপনা ম্যাডামের সঙ্গে কথা বলার জন্য তাকে ডেকে পাঠায়। কিছুক্ষণ পরে এক মাথা ঘোমটা দিয়ে আলপনা ম্যাডাম কমলবাবুর কেবিনে আসে।
আপনি কি এই স্কুলে যতদিন পড়াবেন ততদিনই ঘোমটা দিয়ে রাখবেন? অনেক ছাত্রছাত্রীরই কিন্তু এই ব্যাপারটা অপছন্দ হচ্ছে।
আমারও তো অনেক ছাত্রছাত্রীর অনেক কিছুই পছন্দ হয় না। আমার দায়িত্ব এই স্কুলে শুধু পড়ানো, তাদের ব্যক্তিগত জীবনে ঢুকে তাদেরকে বিরক্ত করা নয়। তাই আমি কিছু বলি না।
আপনি ওদের শিক্ষিকা, আপনি যদি ওদের চাল গতিবেগ দেখেন তাহলে যথাযথ শিক্ষা দিয়ে সেটাকে পরিবর্তন করবেন, এটাই তো আপনার কর্তব্য।
যে উপদেশটা আপনি আমাকে দিচ্ছেন সেটা আপনি নিজে মেনে চলেন তো?
এসব আপনি কি বলছেন ম্যাডাম? আমি স্কুলের প্রিন্সিপাল, আর আমি এই উপদেশ মেনে চলবো না? এটা হয় কখনো? বাচ্চারা ভুল করছে দেখলেই আমি সবার আগে ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
তাহলে ওরা যখন আমার ব্যক্তিগত জীবন নিয়ে জানতে না পেরে আমার কাছে পড়বে না বলে দিল, কই আপনি তো ওদের ধমকে থামিয়ে দিলেন না, বরং আপনি আমার সঙ্গে কথা বলে ওদেরকে প্রশ্রয় দিলেন। কমলবাবু কিছু বুঝতে পারে না সে আলপনা ম্যাডামের কথার উত্তরে কি বলবে। আপনি কালো জুতোর সাথে লাল মোজা পরেন কি না আমি জানতে চাই না। অন্য কোনো শিক্ষক বা শিক্ষিকা হাতে কটা চুড়ি পরলেন, গলায় কতটা হার পরলেন, কতগুলো আংটি পরে স্কুলে এলেন, এসব নিয়ে তো আমি কখনো মাথা ঘামাই না। তাহলে আমার ঘোমটা পরা নিয়ে সবার এত সমস্যা কেন?
কমলবাবু নিজের ভুল বুঝতে পেরে আলপনা ম্যাডামের কাছে ক্ষমা চায়। কমলবাবু ঋতিকা এবং তার বন্ধু বান্ধবদের ডেকে খুবই বকাবকি করে। কমলবাবু তাদের সকলকে জানিয়ে দেয়, এরপরে যদি তারা কখনো আলপনা ম্যাডামের ঘোমটা পড়া নিয়ে কোনো রকমের সমস্যা সৃষ্টি করে, তাহলে কমলবাবু নিজেই তাদের গার্জেন কল করে যা ব্যবস্থা নেওয়ার নেবে। এই কথা শুনে সমস্ত ছাত্রছাত্রীরা ভয় পেয়ে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু এত কিছুর পরেও রাহুল আর ঋতিকার মন থেকে কল্পনা ম্যাডামের মুখ দেখার ইচ্ছা যায় না। মাঝে মাঝে কল্পনা ম্যাডামের ঘোমটা সরিয়ে দেওয়ার প্ল্যান করতে থাকে।
আমার এই ম্যাডামটার মুখ দেখার ভীষণ ইচ্ছা করছে। ম্যাডামটা কত সুন্দর পড়ায়, আর ম্যাডামটার গলার আওয়াজ কত সুন্দর। তাহলে মুখ দেখাতে চাই না কেন বলতো? কিছু তো একটা ব্যাপার আছেই।
আমি শুরু থেকেই সেটাই বলে যাচ্ছি, তোরাই তো আমার কথা শুনছিস না। আমারও ভীষণ ইচ্ছা করে আলপনা ম্যাডামের মুখ দেখতে। যেভাবেই হোক আমি ম্যাডামের ঘোমটা সরিয়ে ছাড়বো। তোরা এরকম করিস না, কেউ তো নিজের ইচ্ছায় নিজের মুখ ঢেকে রাখে না। নিজের মুখ ঢেকে রেখেছে মানে নিশ্চয়ই ম্যামের কোনো সমস্যা আছে। এভাবে ওনাকে বিরক্ত করিস না তোরা, প্লিজ। এই যে এসে গেছে ম্যামের চামচি। এই ম্যাম তোকে মাহিনা দেয় নাকি প্রত্যেক মাসে এভাবে সবসময় ম্যামের চামচেগিরি করার জন্য? না, ম্যাম টাকা দিতে যাবে কেন? তবে আমি সকলের গোপনীয়তাকে সম্মান করতে জানি, আর আমি চাই তোরাও সেটাই কর।
তুই সম্মান কর না, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ম্যাডামকে দেখে এসে আমরা তোকে জানাবো না কি দেখলাম আর কেমন। আমরা তোকে তোর মতো ছেড়ে দেবো, তুই আমাদেরকে আমাদের মতো ছেড়ে দে।
পায়েল অনেকবার বোঝানোর চেষ্টা করলেও রাহুল বা ঋতিকা তার কোনো কথাই শোনে না। তারা একেবারে দৃঢ় প্রতিজ্ঞ যে আজকে তারা আলপনা ম্যাডামের মুখ দেখেই ছাড়বে। অন্যদিকে এসব ব্যাপারে কিছু না জেনে আলপনা ম্যাডাম ক্লাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। এই ঘটনা জানতে পেরেই পায়েল ছুটতে ছুটতে আলপনা ম্যাডামের কেবিনের দিকে যায় এবং তার পেছন পেছন ঋতিকা, রাহুল এবং আরো বেশ কয়েকজন সেখানে আসে। হঠাৎ করে আলপনা ম্যাডামের ঘরে ঢুকে পায়েল যেটা দেখতে পায় সেটা সে কখনো আশা করেনি, আর তাই সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সে দেখে আলপনা ম্যাডাম প্রচন্ড সুন্দর, কিন্তু তার মুখে একটা বড় কাটার দাগ আছে। সেই কাটা দাগটা একটা মানুষের হাড় হিম করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। এবার আশা করি তুমি বুঝতে পেরেছো যে আমি কেন ঘোমটা পরে থাকি। আমি জানি আমার মুখের এমন অবস্থা দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে, তাই আমি কাউকে আমার মুখ দেখাতে চাই না। এমন সময় বাকি ছাত্রছাত্রীরাও ভেতরে ঢুকে আসে। আমার আগের স্কুলগুলোতেও স্টুডেন্টরা এভাবে হঠাৎ করেই আমার মুখ দেখে ফেলেছিল, আর আমাকে দেখে ভয় পেয়ে ওরা আমার কাছে আর পড়তে চায়নি। আমি জানি তোমরাও আমার কাছে আর পড়তে চাইবে না।
এই কথা বলতে বলতে আলপনা ম্যাডাম লক্ষ্য করে তার বাকি ছাত্রছাত্রীরাও সেখানে চলে এসেছে। তাই সে আবার তার মাথায় ঘোমটাটা পরে নেয়। আমরা আপনার মুখ দেখব বলে আপনাকে অনেক বিরক্ত করেছি ম্যাডাম, আর আজকে যখন সেটা দেখেই ফেলেছি তখন আপনি কেন ঘোমটা পরে থাকেন সেটা আমাদের জানাতেই হবে। সে আমার এসব জানাতে আর কোনো অসুবিধা নেই। আমি এমনিতেই এই স্কুলে আর থাকতে পারবো না, এমনিতেও থাকবো না, তাই তোমরা সব জানতেই পারো। এই বলে আলপনা ম্যাডাম প্রায় 12 বছর আগে তার জীবনে ঘটে যাওয়া এক ভয়ানক মুহূর্তের কথা তার ছাত্রছাত্রীদের বলতে শুরু করে। তখন আলপনার মাত্র 19 বছর বয়স ছিল। আলপনা তাদের কলেজের কলা বিভাগের খুবই উজ্জ্বল একজন ছাত্রী ছিল। সব বিষয়েই তার দক্ষতা ছিল অপরিসীম। সে দেখতে যেমন সুন্দর, পড়াশোনাতেও ততটাই ভালো। আর এক বছর পরে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার কথা ছিল। সরকার থেকে স্কলারশিপ পেলে সে অন্য রাজ্যে পড়তে যাবে এমনটাই ঠিক করা হয়েছিল। এমন সময় সে জানতে পারে তার বাবা তার বিয়ে ঠিক করে দিয়েছে তার বাবার বন্ধু ছেলের সঙ্গে। পরের বছর আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, তারপরে আমি এমএ পড়তে পাশের রাজ্যে যাব। তুমি তো জানো, তারপরেও তুমি এটা কেন করলে বাবা?
মেয়েদের এত পড়াশোনা করতে হয় না, পড়াশোনা করে তুই শুধু টাকা পয়সাই নষ্ট করবি। আজ বাদে কাল তো অন্য বাড়িতে গিয়ে তোকে সেই হেসেলই ঠেলতে হবে। তাছাড়া মা ছাড়া একটা মেয়ের দায়িত্ব আমি আর সামলাতেও পারছি না।
তুমি চিন্তা করো না বাবা, আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে ছোটখাটো স্কুলগুলোতে চাকরির চেষ্টা করব। আর বেশি দিন আমাকে নিয়ে তোমাকে বিরক্ত হতে হবে না।
সেটা এমনিতেও হবে না, কারণ সমরেশ আর ওর ছেলে আজই তোকে দেখতে আসবে। তোর ছবি দেখে ওদের এমনিতেই তোকে অনেক পছন্দ হয়েছে। আজ ওরা আসলে বিয়ের দিনটা পাকা করে নেব।
আলপনা আর কিছু না বলে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। রাগে দুঃখে কাঁদতে কাঁদতে সে জানালার পাশে মাথা ঠুকতে থাকে। এমন সময় তার খুব মাথা জোরে জোরে ঠোকার কারণে জানালার বেশ কয়েকটা কাচ ভেঙে তার মুখের ওপর পড়ে। বাকি সব দাগগুলো অল্প দিনে মিলিয়ে গেলেও একটা দাগ খুবই বড় এবং বীভৎসভাবে আলপনার সুন্দর মুখটাকে একেবারে সারা জীবনের মতো নষ্ট করে দেয়। তার মুখে এমন দাগের কারণে তার আর বিয়েও হয় না। সে নিজে রোজগার করে স্কলারশিপের টাকায় নিজের পড়াশোনা চালিয়ে যেতে থাকে। সমস্ত কথা শুনে তার ছাত্রছাত্রীরা নিজেদের চোখের জল ধরে রাখতে পারে না। আমাদের খুব ভুল হয়ে গেছে ম্যাডাম, আমরা কোনো কিছু না জেনে আপনাকে অনেক কষ্ট দিয়েছি। প্লিজ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
আপনাকে অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা দেখে ভয় পেয়েছে বলে আমাদের সামনে আপনাকে আর ঘোমটা দিয়ে থাকতে হবে না। আমরা আপনাকে ভয় পাইনি, আপনি নিশ্চিন্তে ঘোমটা খুলেই আমাদের ক্লাস করাবেন।
রীতা তার মা সাথী দেবী এবং বাবা রতনবাবুর সঙ্গে বসবাস করে। ছোটবেলা থেকে রীতা পড়াশোনায় খুবই ভালো ছিল, কিন্তু তার বাবা মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলা একেবারেই পছন্দ করে না। সে তার নিজের মেয়ের ভালো বিদ্যালয়ে পড়াশোনা করা কিংবা ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া একেবারেই পছন্দ করে না। এভাবেই প্রায় অনেক বছর কেটে যায়। রীতা তার বাবার অনিচ্ছা সত্ত্বেও পড়াশোনা বজায় রাখে। সে মাধ্যমিক পরীক্ষায় বসে এবং সে পরীক্ষায় খুবই ভালো ফলাফল লাভ করে।
অনেক হয়েছে, আর তোমায় পড়াশোনা করতে হবে না। এইবার আমি তোমার বিয়ে দিয়ে দেবো। মাধ্যমিকে পাস করে গেছো, ব্যাস, তোমার আর বেশি পড়াশোনা শেখার দরকার নেই, বুঝেছো?
বাবা প্লিজ এইসব কথা বলো না, আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাই আর জয়েন্ট পরীক্ষাতেও বসতে চাই। আমি এখন বিয়ে করব না বাবা।
দেখো সাথী, দেখো, তোমার মেয়ের কথা শোনো। বাচ্চা মানুষ করার বয়সে ও নাকি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে। এইসব হচ্ছে বেশি পড়াশোনা করানোর ফল, বুঝেছো? তোমার আজকালতে এই রীতে এতবার বেড়েছে।
আহ, তোমরা দুজনে চুপ করো। রিতার পড়াশোনা করা নিয়ে আমার রোজ রোজ এত ঝামেলা আর ভালো লাগে না। তোমার যদি মনে হয় তুমি ওর বিয়ে দিতে পারো। এসব তুমি কি বলছো মা? তুমি জানো না বাল্যবিবাহ অনেক বড় অপরাধ? আর আমি এখন স্কুল ছাত্রী, আর একজন স্কুল ছাত্রীর বিয়ে দেওয়া মানে জেলে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি তোমার বাবা মাকে জেলে পাঠাবেই। আমি অত কিছু জানি না, আমি তোমার সম্বন্ধ দেখে রেখেছি, আর তার সাথেই তোমার বিয়ে হবে। এটাই আমার শেষ সিদ্ধান্ত।
রতনবাবু তার মেয়ের সঙ্গে বিলাসপুর গ্রামের জমিদার বাড়ির ছেলে রামের শুভ বিবাহ ঠিক করেছিল। রাম তার মা শ্রুতিদেবী এবং এক বোন প্রিয়ার সঙ্গে বসবাস করে। তাদের টাকা এবং সম্পত্তির কোনো অভাব ছিল না। রীতা দেখতে খুবই সুন্দরী হওয়ায় শ্রুতিদেবী তার নিজের ছেলের জন্য রীতাকেই পছন্দ করেছিল। কিন্তু শ্রুতিদেবীর একটাই চাহিদা ছিল যে তার গৃহবধূ সংসারী হবে এবং অশিক্ষিতা হবে। এই কথা শুনে রীতা তার বাবার উপর খুবই রেগে যায়।
আমি ওনাদেরকে জানাইনি যে তুমি পড়াশোনা করেছো। আমি বলেছি তুমি ক্লাস 4 পাস, তাই ওনারা রাজি হয়ে গেছেন। আমি রামের সাথেই তোমার বিয়ে দেবো।
ইস, তুমি এত বড় মিথ্যা কথা বললে! আমি এখন বিয়ে করব না, প্লিজ বাবা, আমাকে জোর করো না। রতনবাবু রীতার কোনো কথাই শুনতে চায় না। সে জোর করে রীতার সঙ্গে রামের বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যায়। রীতাও তার বাবার উপর কোনো কথা বলতে পারে না, কিন্তু সাহস করে হলেও সে পুলিশকে ফোন করে সব ঘটনা জানায়। বিয়ের দিন পুলিশের কাছে খবর গেলে তারা রতনবাবুকে থানায় ডেকে পাঠায়।
কি ভেবেছেন পুলিশ কিছু জানতে পারবে না? এটা অপরাধ তো আপনি নিশ্চয়ই জানতেন। নিজের মেয়ের এত বড় ক্ষতি করছেন। ভাগ্যিস আপনার মেয়ে আমাদের ফোন করে সব ঘটনা জানিয়েছে।
আসলে বুঝতেই তো পারছেন স্যার, একটাই মাত্র মেয়ে, ওর বিয়ে নিয়ে আমার চিন্তা হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? আর তাছাড়া সিয়ানা সামর্থ্য মেয়ে, একা চলাফেরা করে, গ্রামের গুন্ডারা যদি কিছু করে দেয় সেই জন্যই আর কি।
তাই বলে আপনি একজন 15 বছরের স্কুল ছাত্রীর বিয়ে দিয়ে দেবেন?
আপনারা দয়া করে এই বিয়ে আটকে দেবেন না, তা না হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এত ভালো সম্বন্ধ আমি আমার মেয়ের জন্য আর কখনো পাবো না। আপনাদের তার জন্য যা লাগবে মানে আমি দিতে রাজি আছি। যদি কিছু টাকা প্লিজ এই বিয়েটা হতে দিন।
টাকার কথা শুনে পুলিশ ইন্সপেক্টর নিজের লোভ সামলাতে পারে না। রতনবাবু তাকে অনেক অনেক টাকা দিয়ে দেয়। পুলিশ ইন্সপেক্টর রীতার বিয়েতে আর কোনো বাধাও দেয় না। রীতার সমস্ত আশা নিভে যায়। তার বাবাকে হাসতে হাসতে বাড়ি ফিরে আসতে দেখে রীতা সব ঘটনা বুঝতে পারে।
কিরে, পুলিশকে সব জানিয়ে কি করতে পারলি? বিয়েটা তো আটকাতে পারলি না, তাই ভালোই ভালোই বিয়ে করে নে।
রীতা আর কাউকেই কিছু বলে না। রীতা এবং রামের শুভ বিবাহ সম্পন্ন হয়। এভাবেই এক স্কুল ছাত্রীর বিয়ে হয়ে যায়। সে নিজের ভাগ্যের পরিহাসকে চুপচাপ মেনে নেয়। বিয়ের পর শ্রুতিদেবীর নতুন বৌমা পেয়ে খুবই খুশি ছিল। রীতা শ্বশুরবাড়ির সব কাজ মন দিয়ে করলেও সে যখনই তার ননদকে পড়াশোনা করতে কিংবা স্কুলে যেতে দেখত তখনই তার মনে খুবই কষ্ট হতো, কিন্তু সে তার কষ্টের কথা কাউকেই বলতে পারত না। আজকে যদি বাবা জোর করে আমার বিয়ে না দিত তাহলে আমিও প্রিয়ার মতো স্কুলে যেতাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে পারতাম, কিন্তু তা আর হলো না। রীতা ঘরে মন খারাপ করে বসে আছে। সেই সময় রাম তার কাছে আসে। রীতার চোখে জল দেখে রাম খুবই অবাক হয়ে যায়।
কি গো, তোমায় সেই কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছ না? কি হয়েছে? আর তোমার চোখ এমন ছলছল করছে কেন? কি হয়েছে? মা বকা দিয়েছে আমার ছোট বউটাকে?
না না, তেমন কিছু নয়, যাও তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে ভাত বেড়ে দিচ্ছি। রাম কিছুতেই তার বউয়ের কথা শুনতে চায় না। সে অনেক জোর করায় রীতা তাকে সব কথা বলতে বাধ্য হয়। রাম তার বউয়ের পড়াশোনা করার ইচ্ছার কথা শুনে খুবই খুশি হয়।
সে কি রীতা, তুমি তো আগে বলবে এই কথাটা। আমি বরাবর চাইতাম আমার বউ উচ্চশিক্ষিত হোক, কিন্তু আমার মায়ের জন্য কিছু বলতে পারিনি। তুমি চিন্তা করো না, আমি তোমায় লেখাপড়া করাবো।
রামের কথা শুনে রীতার খুবই ভালো লাগে, কিন্তু সে মনে মনে তার শাশুড়ি মা এবং ননদের কথা চিন্তা করে ভয় পায়। রাম কাউকে কিছু না জানিয়েই রীতাকে নিয়ে তাদের গ্রামের সব থেকে বিখ্যাত স্কুলে চলে যায়। সেখানে সে রীতাকে ক্লাস 11-এ ভর্তি করে দেয় এবং সমস্ত কাগজপত্র জমা দিয়ে আসে। রাম বাড়ি ফিরে এসে তার মা এবং বোনকে এই বিষয়ে জানায়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আর তুই ওকে 11-এ ভর্তি করলি কি করে? ওর বাপ তো বলেছিল ও নাকি ক্লাস 4 পর্যন্ত পড়েছে।
কারণ ওর বাবার মানসিকতা তোমার মানসিকতা সমান, তাই একটা স্কুল ছাত্রী মেয়ের বিয়ে দেওয়ার জন্য মিথ্যা বলেছে, কিন্তু আমি ওর ভবিষ্যৎ নষ্ট হতে দেব না।
সে কি দাদা, তুই জানিস না আমাদের বাড়ির বউরা বাড়ি থেকে বেরোয় না? তুই কিনা তোর বউকে স্কুলে ভর্তি করে দিলি? গ্রামের লোকেরা থুতু করবে আমাদের, কেউ মানবে না আর আমাদের জমিদারি।
দরকার নেই। আর তুই কাকে কি বলছিস? তুই নাকি লেখাপড়া করিস? আধুনিক মেয়ে, তোর মুখে এমন অশিক্ষিত মেয়ের মতো কথা মানায় না। আমার বউ স্কুলে পড়বে মানে পড়বে, এটাই শেষ।
রাম কারোর কোনো কথা শোনে না। রীতা আবার সমস্ত বাধা বিপত্তি পার করে স্কুলে যেতে শুরু করে। শ্রুতিদেবী এবং প্রিয়া কিছুতেই এই ঘটনা মেনে নিতে পারে না। তারা নানান রকম ফোন দিয়ে এঁটে রীতার স্কুলে যাওয়া বন্ধ করে দিতে চায়। শ্রুতিদেবী বাড়ির সব কাজ বেশি বেশি করে বৌমার উপর চাপিয়ে দেয়। তবুও রীতা ভোরবেলা উঠে সব কাজের নিষ্পত্তি করে স্কুলে চলে যায়।
এভাবেই প্রায় এক বছর কাটে। একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা চলে আসে। মা, বৌদিকে পরীক্ষা দিতে যাওয়া থেকে আটকাতেই হবে। কোনো মতেই বৌদিকে পরীক্ষা দিতে দেওয়া যাবে না। এই বাড়িতে শুধু আমি শিক্ষিত হব, তাছাড়া আর কেউ হবে না। তুই চিন্তা করিস না, আমি আছি তো। দেখি বৌমা কিভাবে স্কুলে পরীক্ষা দিতে যায়। শ্রুতি দেবী রীতাকে স্কুলে যেতে দেখে ডাক দেয়। বৌমা, রাম সকালে ইলিশ মাছ এনেছে, আমাকে গরম গরম মাছ ভেজে দাও। আমি ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে ভাত খাবো, তাই তুমি মাছ ভেজে রেখে যেখানে যাবে যাবে। কিন্তু মা, আমার তো আজকে পরীক্ষা, এখন মাছ ভাজতে গেলে আমার দেরি হয়ে যাবে। শ্রুতি দেবী তার বৌমার কোনো কথা শোনে না। রীতা বাধ্য হয়ে ইলিশ মাছ ভাজতে চলে যায়। সেখানে গিয়ে সে মাছ ভাজা শুরু করলে প্রিয়া রান্নাঘরে আসে এবং ইচ্ছা করে হোঁচট খেয়ে রীতার ঘাড়ে গিয়ে পড়ে। রীতা নিজের ভার সামলাতে পারে না এবং তার ডান হাত গিয়ে গরম তেলের মধ্যে পড়ে। রীতা জ্বালা যন্ত্রণায় চিৎকার করে ওঠে। রীতা চিৎকার শুনে রাম বৈঠকখানা থেকে ছুটে চলে আসে।
এ কি, তোমার হাত তো পুরো পুড়ে গেছে। তুমি পরীক্ষা দিতে যাওয়ার সময় এভাবে মাছ ভাজতে এসেছো কেন? দেখো খালি কত বড় দুর্ঘটনা ঘটে গেল। কে বলেছে তোমায় মাছ ভাজতে?
না না, কেউ বলেনি। আমি শুনেছি পরীক্ষার আগে মাছ ভাজা খাওয়া শুভ, তাই আমি খাবো বলে মাছ ভাজতে এসেছিলাম, আর আমার হাতে গরম তেল পড়ে গেছে। রীতা তার শাশুড়ি মা এবং প্রিয়ার নামে তার স্বামীর কাছে কিছুই বলে না। রাম রীতাকে নিয়ে ডাক্তারখানায় যায়। ডাক্তারবাবু রীতার হাতে ভালো করে ড্রেসিং করে দেয়। সে কিছুটা সুস্থ বোধ করলে রাম তাকে স্কুলে নিয়ে যায়। রীতা নির্বিঘ্নে একাদশ শ্রেণীর পরীক্ষা দেয়। এইভাবে প্রায় কিছুদিন কাটে। রীতা একাদশ শ্রেণীতে প্রথম হয়ে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়।
আমি আজ ভীষণ খুশি, তুমি এত ভালোভাবে পাস করে গেছো, তোমায় নিয়ে আমার গর্ব হচ্ছে। ভাগ্যিস তোমায় সময় মতো স্কুলে ভর্তি করেছিলাম, তা না হলে তোমার মতো উজ্জ্বল ছাত্রীর ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যেত।
এর জন্য আমি শুধু তোমাকে ধন্যবাদ জানাতে চাই। আমার বাবাও কোনোদিনও আমাকে এত উৎসাহ দিয়ে লেখাপড়া শেখায়নি। এভাবেই প্রায় আরো এক বছর কাটে। রীতা দ্বাদশ শ্রেণীর জন্য খুব ভালো মতো পড়াশোনা করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্রায় চলেই আসে। প্রিয়াও নিজের মতো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রস্তুতি নেয়। কিন্তু পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে, মা, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার চোখে খুব ব্যথা করছে। মা, ও মা, আমি কিছু দেখতে পাচ্ছি না মা। সকলে প্রিয়ার এমন অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। তারা প্রিয়াকে ডাক্তার দেখাতে নিয়ে যায়। ডাক্তারবাবু প্রিয়ার চোখ ভালোভাবে পরীক্ষা করে জানায়,
প্রিয়ার চোখে অত্যাধিক চাপ পড়ার চোখে স্ট্রোক হয়েছে, তাই ও এখন কিছুই দেখতে পাবে না। আমি ওষুধ দিয়ে দিয়েছি, এখন ওষুধগুলো চলুক, আবার এক মাস পর আসবেন, একটা সার্জারি হবে, তারপর আবার চোখে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে।
সকলে ডাক্তারবাবুর কথা শুনে কান্নায় ভেঙে পড়ে।
এভাবেই কয়েকদিন কাটে। আমি আর এই বছর পরীক্ষা দিতে পারবো না, আমার আর উচ্চ মাধ্যমিক পাশ করা হলো না। বৌদি, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তাই আজকে আমার এই অবস্থা হয়েছে। সেই দিন আমি তেল দিয়ে তোমার হাত পুড়িয়ে দিয়েছিলাম, তাই আজকে আমি অন্ধ হয়ে গেলাম। তুমি চিন্তা করো না বোন, বছর নষ্ট হয়ে যাওয়ার জ্বালা আমি বুঝি। পড়াশোনা করতে না পারা যে কতটা কষ্টের আমার থেকে ভালো কেউ জানে না। তাই তোমার হয়ে তোমার পাশে বসে আমি পরীক্ষা দেব। সকলে রীতার কথা শুনে অবাক হয়ে যায়। প্রথমে রাম এ ব্যাপারে রাজি না হলেও রীতা জোর করায় সে রাজি হয়ে যায়। রীতা নিজের পরীক্ষা না দিয়ে প্রিয়ার পাশে বসে প্রিয়ার উত্তর মতো তার প্রশ্নপত্র লিখে দেয়। তার এরকম ভালো মানুষই দেখে শিক্ষক শিক্ষিকারা ভীষণ খুশি হয় এবং রীতাকে নিজের পরীক্ষা দেওয়ার জন্য আলাদা করে সময় দেয়। এভাবেই রীতা প্রিয়ার পরীক্ষা এবং নিজের পরীক্ষা দিয়ে দেয়। ফলাফল বেরোলে রীতা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জেলায় প্রথম স্থান অধিকার করে।
কনগ্রাচুলেশন রীতা।
আমি তোমার ওপর অনেক অত্যাচার করেছি বৌমা, কিন্তু তোমার ইচ্ছা শক্তির সামনে আমি হার মানতে বাধ্য হলাম। আমি আর কোনোদিনও তোমাকে পড়াশোনা করা থেকে আটকাবো না। তুমি আরো উচ্চশিক্ষিত হয়ে ওঠো। শাশুড়ি মায়ের কথা শুনে রীতা ভীষণ খুশি হয়। এভাবেই একজন নাবালিকা স্কুল ছাত্রী বিয়ের পরেও নিজের উদ্যম ইচ্ছাশক্তির জোরে সমস্ত বাধা পার করে নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করে। রীতা বর্তমানে এক নামকরা স্কুলের শিক্ষিকা হয়ে ওঠে। এভাবেই এক স্কুল ছাত্রী শিক্ষিকা হয়ে আরো অনেক ছোট ছোট ছাত্রীর জীবনে পরিবর্তন নিয়ে আসে। রীতা তার পরিবারের সঙ্গে এভাবেই হাসি খুশি জীবনযাপন করতে থাকে।